আমার বড় মেয়ে দেখো বন্ধুরা, যে হেঁটে হেঁটে সব কাজ করে, ফোন করতে করতে হাঁটে, দাঁত মাজতে মাজতেও হাঁটে। ও জানে হেঁটে হেঁটে এগুলো করতে হয়, মানে মর্নিং ওয়াকটা হচ্ছে, দাঁত মাজা হচ্ছে। আরেকজন দেখো টুথপেস্ট দিয়ে দাঁত মাজছে, দেখো ওই দেখো টুথপেস্ট দিয়ে দাঁত মাজছে।
কি খুশি হয়েছে দেখ ওইটা। ও মা কি ভালো।
দাঁতের কত মূল্য জানিস বোন, বাবারে, তিন তিনটে দাঁত যাতা। ও আচ্ছা, এ আরো মাজা, আরো মাজা রে,
ওই মালটা দেখ তো, এই মালটা মারছে কি দেখ।
মালটা ছাদে উঠে যাচ্ছে। বন্ধুরা good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চঞ্চল, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। সকালবেলা উঠে ছাদে মেয়েদেরকে নিয়ে এসেছি, সেখান থেকে ভিডিওটা আজকে শুরু করছি। বুবলাই আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছে, লেটে ঘুমায় তো, সাধারণত নটা সাড়ে নটায় ওঠে, আজকে আটটার সময় উঠেছে আর ঘুমায়নি। এই যে আমার বড় কন্যা, আর ওই যে ওইখানে বাবার কোলে ছোট, ওই যে দেখতে পাচ্ছ তো, জামা কাপড়গুলো মা কেচে এনে দেয়, আমরা কেউ না কেউ মেলে দিই, মাঝে মাঝে মাও মেলে দেয়, না আজকে আমি আর বাবা মিলে মেলে দিয়েছি। তো চলো দিনটা কেমন কাটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো কত আমল আমলকি কেটে শুকোতে দিয়েছে, এইটা এইটা এটা একটু আগে কাটা, ওই জন্য একটু লালচে লালচে, সেটা তার কদিন পরে কাটা, এইটা তারও কদিন পরে, আর এইটা একদম কালকে কালকে কেটেছে এই আমলকিগুলো। আর এই যে কালকে রাত্রে ননা কাঁদছে, ননা র্যাবিটকে কালকে স্নান করানো হয়েছে, র্যাবিট পুরো ময়লা হয়ে গেছিলো, র্যাবিট নিয়ে শুতে পারেনি, আর র্যাবিট ছাড়া শুতে ওর খুব কষ্ট। র্যাবিটকে যত দ্রুত সম্ভব শুকিয়ে, বিরল দৃশ্য পুরো সত্যি, এটা আমাদের বাড়ির বিরল দৃশ্য, যেটা হচ্ছে দুই মেয়ে একসাথে ঘুমাচ্ছে, একজন নিচে একজন দোলনায়। সময় আর নষ্ট করবো না, এখন বাজে বারোটা কুড়ি। তো চলো স্নানটা সেরে নিই। স্নান করে এলাম, মা সঙ্গে সঙ্গে গরম গরম এক কাপ চা দিয়ে দিল, আনন্দ একদম বিন্দাস লাইফ। আর ওখানে প্রতিদেব রয়েছে, নিজে নিজে চা করে রান্না করে খাচ্ছে। মনটা খুবই খারাপ লাগছে, কিন্তু সত্যি কিছু করার ছিল না এই সিচুয়েশনটায়। বুবলাই, আমি একা হলে ওখানে মানে ঠিক কোনো না কোনোভাবে থাকাই যেত। বুবলাইটার শরীরটা খারাপ হয়ে যাচ্ছিলো, তার উপর বুবলাই, আমার ঠান্ডা লেগে গেলে বুবলাইকে কে দেখবে, সব মিলিয়ে আসা আর কি। তার উপর সবচেয়ে বড় কথা, প্রতিদেবকে এত এদিক ওদিক করানো শুরু করলো, মানে এই লাস্ট এই ডিসেম্বরটা আসতেই, তো এখন এদিক ওদিক যেতেও হবে। আমরা ও এখান থেকে যাওয়ার পর আবার ওকে আরেক জায়গায় পাঠিয়েছিল, তো সব মিলিয়েই আর কি। ঘুম থেকে উঠে পড়েছে এই যে দুজনেই। বুবলাই আমার বড় কোথায় টিপ পড়েছে দেখো, দুজনকে একই টিপ পরিয়েছি আজকে। এই যে এর কপালে দেখতে পাচ্ছ, এও পড়েছে, একটু দেখো। বাবারে, ছোট ঘুমটা ঠিক কাটেনি, বড়টা উঠে পড়েছিল দোলনায়, নেমে দেখেছে বোন ঘুমাচ্ছে, বোনকেও একটু তুলি। মা মা মা, ও বাবা হাই তুলছে, হাত হচ্ছে বড় হাই তুলছে। মেনুতেও আমার খুব পছন্দের দুটো জিনিস রয়েছে, একটা হচ্ছে আলু ভাজা, দ্বিতীয় হচ্ছে কচু বাটা আজকেও আছে। তো চলো মা, আর কি রান্না করেছো মা? কচু বাটা এছাড়া পালং শাক ডাল, চাটনি খাই না, সেসব আর দেখাই যে পালং শাকও এসে গেছে।
পালং শাক ডাল চাটনি তো খাবি না, আর চিংড়ির ইয়েটা দেবো।
তো চলো খেয়ে নিই। খেয়ে দিয়ে আমরা ছাদে এসেছি। এই যে আমার বড়,
কেন যেতে পারছো না?
আর ওইদিকে বাবার কাছে রয়েছে ছোট, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ছোট, ওই যে ছোট দেখতে পাচ্ছ? বাবা, দুই মেয়ে নিয়ে আমাদের যা হয় না বাড়িতে, দেখবার মতন দৃশ্য পুরো। ওই দা ওই দা ওই দা, হাতি হাতি পাপা, হাতি হাতি পাপা, হাতি, ও বাবালে
কি আছে কি আছে কি আছে? ডিরেকশন তো ঘুরেই যাবে স্বাভাবিক। তোর মাকে দেখেছি ডিরেকশন ঘুরবে না।
বাবালে। জুতো ছেড়ে দাও মা, জুতো ছেড়ে দাও। হুম, যাচ্ছি একটু রিলায়েন্স মার্টে, আমি বোন আর এই যে তুতুল সুইটসকে নিয়েছি, আর ও রয়েছে মায়ের কাছে। গুয়ারকে লুকে গেছে বড়মনির ঘরে বলছে। এই যে আমার বোন দৌড়ে দৌড়ে আসছে, দেখতে পাচ্ছ তো? তো বুবলার ডাইপার নেওয়া ছিল, বোনও কয়েকটা জিনিস নেবে বাড়ির জন্য, তো সেই কারণেই যাওয়া। বেলাবেলি আছে বলে তুতুলকে নিয়ে যাচ্ছি।
আমাদের ঘরে করে গুয়ারকেল ঢুকেছে।
এবং
তুই ভিডিও কর দে, ও কামড়াতে চল।
এই দেখো বাবা এর সাথেও দেখা হয়ে গেল রাস্তায়।
যাবি কি? তো চল।
এইভাবে যাবি রিলায়েন্সে? এটা হচ্ছে আমার বাপের বাড়ির কাছাকাছি, বাপের বাড়ির সবচেয়ে কাছাকাছি রিলায়েন্স, একদম বাড়ির কাছেই। সুইটসকে, তুতুল সুইটসকে ব্যস্ত রাখার জন্য একটা চকলেট হাতে দেওয়া হয়েছিল, বাকিটা ইতিহাস, ঠিক আছে? কিন্তু আমরা কেনাকাটা করবো, ও যাতে একটু ব্যস্ত থাকে। ওয়াইপস কিনে মোছাতে হচ্ছে। এত কেনাকাটা আমরা করে ফেলেছি যে জিনিসগুলো কিভাবে নিতে হয়েছে দেখো।
কিছুটা ট্রলিতে
তুতুলের প্রেমে ভর্তি, ঠিক আছে? তুতুলকে বোন বলছে তুতুলকে নিয়ে হাঁটাই, তুতুলকে হাঁটাই আর জিনিসগুলো প্রেমে নিয়ে বলছি না, ও প্রেমে বসুক, ওর আশেপাশে জিনিস দিয়ে দে বলে ওর চারদিকে দেখো জিনিস। এই যে মাঝখানে তুতুল, আর তুতুলের চারদিকে জিনিস। আর আমার হাতেও একটা ব্যাগ, ব্যাগটাও এখন থ্রেডিং করতে এসেছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ অবস্থাটা মুখের আমাদের। এই যে আমি আর আমার বোন মিষ্টি কিনতে, এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম মিষ্টি, এইদিকে বাঙালির সেরা মিষ্টি নলেন গুড়ের রসগোল্লা। বাড়িতে এসে গেছি, আর বাড়িতে আসার সময় চিকেন পকোড়া নিয়ে এসেছে। এখন বসে বসে চিকেন পকোড়া খাচ্ছি। সবাই এখন প্র্যাকটিস করতে এসছে, এখানে ফাংশন আছে আর ওরা সব নাচ প্র্যাকটিস এসছে বোনের কাছে।
ওই দিকটা করে দাও না রে।
তো এই যে নাচ প্র্যাকটিস শুরু হয়ে গেছে, এই নাচটা আজকেই তোলানো হচ্ছে। আর দেখো বুবলাইকে দেখো, ওর মাম নাচ করছে, ও সেটা দেখে দেখে সবাই করছে, সেটা দেখে করার চেষ্টা করছে। এখানে রয়েছে তারা, রয়েছে মিতু রয়েছে আর দিয়া রয়েছে। একদম তুতে কালারের চুড়িদার তারা, আর মিডিলে যে রয়েছে মিতু, আর এইদিকে অরেঞ্জ কালারের ড্রেস পরে দিয়া। ওদের মুখগুলো ভালো করে দেখাতেও পারছি না। এই যে এবার দেখো, এবার বুবলাইকে কোলে নিয়ে ওর মাম বাধ্য হয়ে নাচছে। আমার সোনা এসছে, বাবাই এসছে, আগে বাবাই এসছে তারপর সোনা এসছে। আর এই যে এই দুজন দেখতে পাচ্ছ তো, আমার চার্চ হানাপোনা, এখানে মাও রয়েছে।
দাঁড়াই যাও, দাঁড়াই যাও।
নেশা দেখো, শুধু ফোনের নেশা দেখো একবার দুই মেয়ের আমার। দেখো চার ভাই বোন এক ফ্রেমে, সোনা, বাবু, তুতুল আর বুবলাই। কি সুন্দর চুবড়ির মধ্যে ঢুকে বসে দু বোনে খেলছে। প্রথম দিকটা একটু দিদি ধরলে কাঁদছিল, এবার পুরো সয়ে গেছে একদম। বাচ্চারা যখন ঘুমিয়ে পড়ে পাড়ার, তখন আমার দুই মেয়ে জেগে থাকে। এই একজন দেখতে পাচ্ছ, আর কোনো অ্যান্ড্রয়েড পাচ্ছে না, শেষমেশ কিপ্যাড ফোন নিয়ে গান শুন, রেডিও শুনছে। আর এই যে দেখো আরেকজন র্যাবিট নিয়ে দেখছে। এই যে আমার ছোটো মণি, দেখো আমার ছোটো মণি বেনারস বেড়াতে গেছে, বেনারস, মথুরা, বৃন্দাবন সব। ছোটো মণির শরীরটা খুব খারাপ, আর ছোটো মণিকে ভীষণ ভালোবাসে তেরা। ওই দেখো লাগে না, আ আ আ আ আ আ দেখো কামড়ে দিচ্ছে।
হ্যাঁ মেলা তিন তারিখ থেকে শুরু, মাইক বাজছে দিন রাত্রি।
মা বানাচ্ছে ডিনার, আর এইখানে এই যে বাবা দুই নাতনি নিয়ে, দেখতে পাচ্ছ তো গুটি গুটি পায়ে নাতনিরা বাবার দিকে এগিয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি।
তুমি কার সাথে ঘুমাচ্ছ?
পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।